শ্রুতিছন্দ লালবাগকে এই এত সুন্দর অনুষ্ঠানে, বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে জানাই অশেষ কৃতজ্ঞতা। আমাদের শিশুরাই আমাদের ভবিষ্যৎ, আগামী প্রজন্ম, তারাই আমাদের কাছে গর্ব। তাই তাদেরকে নিয়ে শ্রুতিছন্দ লালবাগ একটি কাব্য নাটক তারা পরিবেশন করবে। সেখানে থাকবে আবৃত্তি, থাকবে ছন্দ, থাকবে নাটক। সকলে মন দিয়ে শুনবেন একটি নীতিমূলক গল্প। অনেকে হয়তো বইতেও পড়েছ তোমরা, যারা ছোটরা এখানে রয়েছ। আসুন আমরা শুনে নিই কাব্য নাটক ফণীমনসা।
শুরু হচ্ছে শ্রুতিছন্দ লালবাগ শাখার শ্রুতিনাটক ফণীমনসা।
গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফণীমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রিড়ি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুচলো পাতা তার ভাবে সে। সব সময় কেঁদে কেঁদে আফসোস করে।
ছি ছি ছি, এমন বরাত, পাতা সব যেন রে করাত, সরাত সরাত সবতেতে জ্বালা ধরে। উহু বর্ষা পলক খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। কত সব গাছের সারি, পাতা সব রং বাহারি, আমার পাতায় কেবল কাঁটায় ভরা। হায় হায় হায়, এ কি হাল, আমারই মন্দ কপাল।
সুন্দর হবার যায় না উপায় করা। হায় গো বনের পরী, নিয়ত তোমায় সরি, করুণা করো বাচ্চা গাছের পরে। তোমার ওই জাদুর ছোঁয়ায় রাঙিয়ে দাও না আমায়, দাও সাজিয়ে মনের মতন করে।
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। জিজ্ঞেস করলো,
কি হয়েছে গো আমার ছোট্ট ফণীমনসা গাছ, কাঁদছো কেন? তুমি এসেছো, তুমি এসেছো বনের পরী, তোমার পায়ে পড়ি। আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলি তুমি পাল্টে দাও। পাতা পাল্টাতে চাও? বেশ, কি রকম পাতা চাও তুমি বলো? আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। সোনার পাতা? বেশ, তথাস্তু।
বনপরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণীমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। কিন্তু এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গজা পাপড়িওয়ালা একদল ডাকাত।
হারে রে হারে রে হারে রে হারে রে হারে রে, লুটে পুটে খাই পারে ধরিব চারে রে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে। হারে রে হারে রে হারে রে হারে রে হারে রে।
সহসা সেই জোয়ান ডাকাত দলের নজরে পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণীমনসা গাছটির দিকে।
আরে রে আরে রে আরে রে আরে রে আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড় লোক হয়ে যারে রে। হারে রে হারে রে হারে রে হারে রে হারে রে।
বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তখনই কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণীমনসা গাছ।
আহা, ওহো, ডাকাতের হাতে পড়ে এ কি নিগ্রহ! আজ কার দোষে বেঁকে বসে আছে কি গ্রহ! আহা, উহুহু, ওহো, উহুহু, ব্যথায় মরি। হায় গো বনের পরি, দিও তো তোমার শরী, করুণা করি বাঁচাও এসে মরে। লোভে পড়ে সোনা চাইলাম, শাস্তি তাই পাইলাম, ব্যথায় আমার অঙ্গ যে ভেঙে পড়ে। আবার কি হলো গো আমার ছোট্ট মেয়ে? দেখো দেখো বনের পরি, যে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে। সোনার পাতা আর চায় না। তাহলে তুমি কি চাও? এবার এবার তুমি আমায় কাচের পাতা করে দাও। কাচের পাতা? বেশ, তথাস্তু।
বনপরি অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট কাঁচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণীমনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদু মন্দ বাতাসে দোলা লেগে সুমধুর টুং টাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়।
হু হু শ শ শ শ শ করে দল বেঁধে মোরা চলিছে দর্প ভরে। পবনের যত দুরন্ত ছেলে আমরাই পথ পথ করে ওড়াই গাছের পাতা, মট মট করে ভাঙিয়ে তাদের মাথা। ছোট বড় যত গাছকে সজোরে তোমরাই শো শো হু হু মট মট ঝনঝন ওলট পালট করি জঙ্গল আর বন। ঝনঝন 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 ঝনঝন।
ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণীমনসা গাছের কাচের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না।
হায় হায় বনের পরি, তোমারে আবার সরি, এসো গো এসো তোরা করি, করুণা করি বাঁচাও এসে মরে। কি লোভে গাছের পাতা চেয়েছি জানি রাতা, গুঁড়ো গুঁড়ো হয়ে সব গেল ভেঙে পড়ে। বাচ্চা আমি, বুদ্ধিতে নাই, আবল তাবল জেদ করি তাই ভেবে না পাই কি করি ছাই।
কষ্ট থেকে বাঁচবো কেমন করে? আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? সে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাজ ফাজ আর চাই না। তুমি আবার এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা করে দাও।
পরি অদৃশ্য হতেই ছোট্ট ফণীমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ কি শান্তি! বাচ্চা গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদু মন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে!
ব্যা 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 ব্যা, কারো নিস্তার নাই, যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই ব্যা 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 গান গেয়ে। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবান যা যা করেছেন সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জামা থেকে জুতো থেকে পানের খিলি, এই পেটটাকে জয় ঢাক করি সব খেয়ে গো।
ওমা কি ভয়ানক, দয়া করো, বাঁচাও আমায়।
বে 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 বে, পালং পাতা আগে তোর মুড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো। কি করে জিভ সামলাই, ভরবো আজ পেটটাই কচমচ তোরে খেয়ে গো।
তারপর কিছুক্ষণের মধ্যেই ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল আর শুরু হলো বাচ্চা ফণীমনসা গাছের কান্না।
কোথা গো বনের পরি, তোমারে আবার সরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করে বাঁচাও এসে পড়ে। যার যা নিজের আছে সেটাতেই তাকে সাজে, সার বুঝলাম আজ বিপদে পড়ে। শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছ থেকে সব স্বচক্ষে দেখেছি। নিজের অবস্থায় আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও? আর কিছুই চাই না বনপরি, খুব শিক্ষা হয়েছে আমার। আমায় আমার ওই কাঁটা ভরা ছুচুলো পাতায় ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শত গুণে ভালো। এই ন্যাড়া আর চিড়ে চিড়ে চেহারা আমি আর সইতে পারছি না। এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু।
দেখতে দেখতে ফণীমনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বাইনাক্কা করেনি।